হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি হচ্ছে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নরসিংদী মাধবদী। দেখেন এই পাশটাতে হচ্ছে আপনারা ঢাকা সিলেট মহাসড়ক থেকে যারা আসতে চান তারা আসতে পারবেন। ঢাকা হচ্ছে যারা যে দিক থেকে আসতে চান একদম মাঝামাঝি হচ্ছে স্থানে আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Madhabdi bus stand.
এটা হচ্ছে Madhabdi bus stand. Madhabdi bus স্ট্যান্ডের হচ্ছে পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং।
এই যে দেখেন এই বিল্ডিংটা 16 তলা বিল্ডিং, এটা
হ্যাঁ দেখেন 16 তলা বিল্ডিং এর দোতলায় হচ্ছে আমাদের শপটা, মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপ।
দুইতলা কিন্তু, এটা দুইতলা কিন্তু সব।
আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আপু আপনাদেরকে আমাদের শপটা প্লাস শপ থেকে কি কালেকশন হচ্ছে আপনারা পেয়ে যাবেন, আর সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপু দেখিয়ে দিব। চলেন আমাদের হচ্ছে শপটাতে যাওয়া যাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা চলেন। তো ভিউয়ার্স, ওই যে দেখেন বাস স্ট্যান্ড, আর এই যে দেখেন আমরা একটু মাত্র 1 মিনিট হাঁটলাম। 1 মিনিট হাঁটার পরে আমরা দেখেন এই যে মার্কেটটা, এই যে জেবি ডায়মন্ড টাওয়ার, এই যে পুরাটা জেবি ডায়মন্ড টাওয়ার, এই যে 16 তলা বিল্ডিং, এইটা দ্বিতীয় তলা কিন্তু এই যে পাবনা বস্ত্রালয় গ্লাস লাগানো দেখেন, এই যে এটা হলো পাবনা বস্ত্রালয়। আর এই যে আমরা দেখেন এই যে মোটরসাইকেল রাখা আছে, আমরা সাইড দিয়ে ঢুকবো। এই যে আমরা যাইতেছি দেখেন মাত্র বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিট লাগবে। এই দেখেন সিঁড়ি দিয়ে উঠলে এই দ্বিতীয় তলাটাই আপনারা মনে করেন পাবনা বস্ত্রালয়, মাত্র 2 থেকে 3 মিনিট লাগে বাস স্ট্যান্ড থেকে উঠতে। এই দেখেন এই দেখেন ওই যে পাবনা বস্ত্রালয়, দেখেন এই মাত্র 2 থেকে 3 মিনিট লাগলো। এই যে দেখেন এই শোরুমটা দেখেন, এই যে আমার।
এটা হচ্ছে আমাদের মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। এই শপ থেকেই হচ্ছে আপু আপনাদেরকে আমাদের শপটা থেকে কি কালেকশনগুলো পাবেন সেই কালেকশনগুলো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যাবে?
আমাদের শপটা থেকে একদম ব্যবসার জন্য যে যাবতীয় পোশাক সামগ্রী প্রয়োজন সেই সবগুলোই হচ্ছে আপনারা একটা শপ থেকে নিতে পারবেন।
লেডিস আইটেম,
হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1 পিস, 2 পিস, 3 পিস বেডশিট, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট।
গস কাপড়। আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা এবং আসার ঠিকানাটা আমরা বললাম যে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে একদম জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আচ্ছা, আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে তো? যারা না আসতে পারবে
যারা না আসতে পারবে তা না বের হয়ে যেত কোন স্যার,
তো এক দোকান থেকে অনেক কিছু পাওয়া যাবে পাইকারি। তো ভিউয়ার্স, এক দোকান থেকে আপনারা অনেক কিছু পাইকারি পেয়ে যাবেন, বিছানা চাদর, 1 পিস 2 পিস।
আমার লগে একটু একজন থাকতো কোন।
হ্যাঁ, কি দিয়ে শুরু করবেন প্রথমে?
আমাদের শপ থেকে আপনারা হচ্ছে খুব চমৎকার থ্রি পিস গুলো পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন একদমই ফ্রি সাইজ থাকবে, পিওর সুতির মধ্যে থাকতেছে থ্রি পিস গুলা।
হুম, হ্যাঁ
একদমই হোলসেলে হচ্ছে ব্যবসায়িক যে প্রাইসটা ওই প্রাইসে আমরা প্রতিটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। দেখেন এই চমৎকার থ্রি পিসটার সাথে হচ্ছে আপনারা একদমই নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
হ্যাঁ
খুব সুন্দর ডিজাইন প্রিন্ট আসছে, দেখছেন নামাজি দোপাট্টা।
হ্যাঁ,
আর প্যান্টের কাপড়টা আসছে পাকা হচ্ছে 2.5 গজের মধ্যে এক কালার।
হুম,
এগুলো আমরা দিচ্ছি মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়।
480 টাকা।
দেখেন এগুলো কিন্তু 700-800 সেল হচ্ছে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি গঙ্গার সেই ভাইরাল ড্রেসটা মাত্র 480 টাকায়। দেখেন 480 টাকায়।
গঙ্গা পেয়ে যাবেন 480 টাকায়।
দেখেন সাথে কি চমৎকার দোপাট্টাটা আসছে, ওয়াও অনেক সুন্দর দোপাট্টা প্লাস প্যান্টের কাপড়টা।
হুম,
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ভরপুর রয়েছে। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের গঙ্গার কালেকশন।
হ্যাঁ, অসংখ্য।
হ্যাঁ আমি হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট থেকে 2-1 পিস করে স্যাম্পল দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে আমাদের রাঙ্গলি থ্রি পিস। হ্যাঁ খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই ফ্রি সাইজ থাকতেছে আমাদের রাঙ্গলিটা।
রাঙ্গুলি যেটা ভালো মানেরটা।
দেখেন এটা হচ্ছে আমাদের রাঙ্গলিটা, এটা কিন্তু দামান part, back part plus sleeve একই থাকবে।
এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, খুবই সুন্দর প্রিন্টে আসছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার এই ড্রেসটা। এই চমৎকার ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র 720 টাকায়। দেখেন 720 টাকা।
720 টাকা পেয়ে যাবেন,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ প্যান্টের কাপড়টা হচ্ছে পাকা 2.5 গজ। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, এটাও হচ্ছে রাঙ্গুলি ড্রেস। দেখেন এগুলো আমরা সেল করতেছি মাত্র 720 টাকা। এগুলো কিন্তু 1000-1200 টাকা সেল হচ্ছে, বাট আমরা যেহেতু পাইকারি দিচ্ছি হোলসেলে, আর সে কারণে হচ্ছে আমরা এরকম প্রাইসে দিচ্ছি।
মাত্র 720 টাকা।
হ্যাঁ মাত্র 720 টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো।
720 টাকা।
এটার সাথে হচ্ছে এক কালারের মধ্যে আসছে প্যান্টের কাপড়টা। প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু আমাদের রয়েছে, যারা হচ্ছে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, নয়তোবা আমাদের লোকেশন অনুযায়ী অবশ্যই চলে আসবেন শপটা ভিজিট করে নিতে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন, সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
ইনশাল্লাহ।
আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ আসছে।
এই যে
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের রাঙ্গুলি ড্রেস, হ্যাঁ ভরপুর কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
দেখেন এগুলো সবই আমাদের রাঙ্গুলি ড্রেস।
রাঙ্গুলি দেখেন ভরপুর কালেকশন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, মাত্র 720 টাকা পেয়ে যাবেন পাইকারি,
আচ্ছা এবার হচ্ছে আপু আপনাদেরকে আরো আরো যারা হচ্ছে একদমই চাচ্ছেন যে অল্প পুঁজিতে, যারা হচ্ছে ফার্স্ট ব্যবসাটা করতেছেন একদমই পুঁজিটা সীমিতের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন।
অল্প পুঁজিতে। হ্যাঁ,
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে সুতি, পিওর সুতির মধ্যে রং কষের ব্যাপারটা 100% আমরা প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে থাকি।
সুতি কোয়ালিটিগুলো
দেখেন এই সুন্দর ড্রেসগুলো আমরা হচ্ছে দিচ্ছি মাত্র 370 টাকায়। হ্যাঁ 370 টাকায় দেখেন 50 ইঞ্চি লং থাকতেছে আমাদের ড্রেসটা, পিওর সুতির মধ্যে 100% রং কষ গ্যারান্টি রয়েছে।
370 টাকা পেয়ে যাবেন।
দোপাট্টাটা অবশ্যই পাকা 5 হাতের নামাজি দোপাট্টা। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এটার সাথে আপনারা অবশ্যই এক কালার একটা প্যান্টের পিস পেয়ে যাবেন পাকা 2.5 গজে। দেখেন মাত্র 370 টাকায় দিচ্ছি আমরা এই চমৎকার ড্রেসগুলো। হ্যাঁ মাত্র 370 টাকায়।
হ্যাঁ,
দেখেন
তারপরে দেখান
এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার প্রিন্টের ড্রেস আসছে। এরকম কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস আমাদের রয়েছে, হ্যাঁ প্রচুর পরিমাণ ড্রেস রয়েছে, প্রচুর পরিমাণে কালার ডিজাইন প্রিন্ট রয়েছে।
অসংখ্য কালার আছে, কালার মানে কি বলবো, শত শত কালার।
মাত্র 370 টাকায় আপনারা পাচ্ছেন।
মাত্র
যারা হচ্ছে একদম রাফ ইউজের জন্য ড্রেসগুলো খুঁজতেছেন বা অল্প পুঁজিতে ব্যবসাটা করতেছেন, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই হচ্ছে পারফেক্ট। হ্যাঁ দেখেন এই ড্রেসটা,
এইটা তো অনেক সুন্দর চন্ডী ডিজাইনের মধ্যে মাত্র 370 টাকা।
এটা হচ্ছে চন্ডি প্রিন্ট। হ্যাঁ
এই দেখেন,
এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার দোপাট্টা, প্যান্টের কাপড়টা আসছে পাকা 2.5 গজ। এগুলো সবই হচ্ছে আমাদের 370 টাকার কালেকশন। দেখেন ভরপুর কালেকশন কিন্তু আমাদের রয়েছে 370 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 370 টাকা।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে এই পাশটাতে হচ্ছে আপনারা যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের থ্রি পিসের কালেকশন। হ্যাঁ সবই থ্রি পিসের কালেকশন।
এই যে কাটিংস দেখছেন ওনাদের, মানে কি বলবো, গোডাউন আর শোরুম, বিভিন্ন মানে সেকশন ওনাদের এই এখানে থ্রি পিস তৈরি হয়।
দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে নায়রা সিকোয়েন্সের ড্রেস দেখিয়ে দেবো। এটা কিন্তু খুবই ভাইরাল একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস।
নায়রার মধ্যে দেখেন,
দেখেন এটাতে কিন্তু জরি সুতায় খুব সুন্দর ডিজাইন থাকবে প্রিন্টের মধ্যে।
সুতির মধ্যে দেখেন নায়রা, এটা কিন্তু
হ্যাঁ দেখেন আমি একটু ঝুম ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা খুবই সুন্দর থাকতেছে। এটা হচ্ছে আমাদের ড্রেসটা 50 ইঞ্চি লং থাকবে।
রোলেক্স সুতা দিয়ে কাজ করা, রোলেক্স সুতা দিয়ে কাজ করা দেখেন।
হ্যাঁ প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ আসছে, দোপাট্টাটা অবশ্যই নামাজি দোপাট্টা।
এই সুন্দর ড্রেসগুলো আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি একদমই হোলসেলে মাত্র 650 টাকায়। হ্যাঁ, মাত্র 650 টাকায় দেখেন আমরা এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি।
650।
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার ড্রেস, এটা হচ্ছে আরেকটা ভিন্ন কালার ভিন্ন প্রিন্টে আসছে ড্রেসটা। আপনারা যারা হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা, এরকম প্রাইসে হচ্ছে অন্য কোথাও থেকে সম্ভব না। আমরা হচ্ছে মাদার হোলসেলার, তাই এরকম প্রাইসে দিতে পারতেছি। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন? দেখেন কত কালার, হ্যাঁ কালার ডিজাইন, যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা দেখেন, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে নিতে পারবেন, স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে।
দেখেন এই যে আরেকটা
এবার হচ্ছে আপু আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্ট,
দেখেন
এইটা অনেক সুন্দর, দেখেন ফুল জীবন্ত ফুল মনে হইতেছে, কত সুন্দর। আর কাপড়টা অনেক সফট।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ আসছে, এটা হচ্ছে দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা থাকতেছে, খুবই সুন্দর হচ্ছে আমাদের আজকের কালেকশনগুলো।
হুম হুম
হ্যাঁ, প্রচুর পরিমাণে ড্রেস রয়েছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, নয়তো বা আপনারা ভিজিট করতে চলে আসবেন।
এই যে একটা কালার
এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 700 টাকায়। হ্যাঁ, মাত্র 700 টাকায় আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি,
700 টাকা, ডিজিটালের মধ্যে ভালো কোয়ালিটি, এটা মাত্র 700 টাকায় পেয়ে যাবেন আপনারা।
মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি আমরা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা, হ্যাঁ একদমই নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ। এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের কালেকশন। দেখেন
হুম তারপর কি দেখাবেন?
যারা হচ্ছে আর একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতে চান তারা কিন্তু এরকম ক্যাটালগ সেটিং ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভরপুর ক্যাটালগ সেটিং ড্রেসগুলো রয়েছে, এগুলো আমরা দিচ্ছি একদমই হোলসেলে। হ্যাঁ, এগুলো কিন্তু 1500, 1600, 1800 টাকাও হচ্ছে সেল হচ্ছে, বাট আমরা আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে একদমই হচ্ছে হোলসেলে দিয়ে দিব। দেখেন এই চমৎকার ড্রেসটা, ওয়াও, এটা কিন্তু সব যে কোনো হচ্ছে হেলদি আপু হোক না কেন সবার জন্য পারফেক্ট হচ্ছে এই ড্রেসটা। কাপড়টা 100% কটন থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি। দেখেন এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 820 টাকায়, 820 টাকায়।
820 টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, কোয়ালিটি ফুল ডিজিটাল এগুলো।
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন তারাই কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো
এই যে হুম হুম অনেক সুন্দর ডিজিটালের মধ্যে ভালো কোয়ালিটি, এগুলো মাত্র 820 টাকা, অনেক সুন্দর।
দেখেন।
এগুলো সেলোয়ার পেয়ে যাবেন আপনার 2.5 গজ, পাকা 2.5 গজ, পপলিনের মধ্যে ভালো মানেরটা।
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, এটা হচ্ছে দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা। হ্যাঁ, আমাদের শপের ড্রেসগুলো একদমই হচ্ছে যে রানিং ড্রেসগুলো বর্তমানে সেই সব ড্রেসগুলো হচ্ছে আমাদের শপটাতে আমরা রাখার চেষ্টা করি।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখুন
দেখেন এবার হচ্ছে আর একটু হচ্ছে মানে ভালো, হ্যাঁ মানে ভালো খুবই চমৎকার একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো কিন্তু আপনারা বিয়ে বাড়িতে পার্টিতে গেলে এই চমৎকার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বাজেটের মধ্যে। হ্যাঁ, সিকোয়েন্স করা থাকবে, all over digital print, 100% cotton.
সিকোয়েন্সের কাজ, দেখেন
দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে।
কি ভরপুর সিকোয়েন্সের কাজ করা, ভারী কাজের।
দেখেন
দেখেন সিকোয়েন্স প্লাস আরি, একের ভিতর দুই। তো এই সিকোয়েন্স এবং আরির থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে মাত্র।
এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর সিকোয়েন্স করে থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের নামাজি দোপাট্টা।
দামটা কত থাকবে?
এগুলো কিন্তু 2200 টাকা সেল হচ্ছে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1050 টাকায়।
1050 টাকা। দেখেন
মাত্র 1050 টাকায় দিচ্ছি আমরা এই সুন্দর ড্রেসগুলো। দেখেন আলি প্লাস সিকোয়েন্স 100% কটন হচ্ছে আমাদের ড্রেসটা।
আরি প্লাস সিকোয়েন্স ঘন কাজের,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ কাজটা কিন্তু দেখেন অনেক ঘন কাজের, এটা মাত্র 1050 টাকা। এই যে
এটা হচ্ছে দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা থাকতেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ আসছে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের ভরপুর সিকোয়েন্সের কালেকশন। হ্যাঁ দেখেন এই পাশটাতে হচ্ছে যা রয়েছে সবই হচ্ছে আমাদের ভরপুর সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স রয়েছে।
সিকোয়েন্স
দেখেন মাত্র হচ্ছে আমরা দিচ্ছি 1050 টাকায়।
দেখেন কত কালার, সিকোয়েন্সের মধ্যে কত কালার।
হ্যাঁ মাত্র 1050 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
হুম হুম
এছাড়াও আমাদের শপটা থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ওয়ান পিস সেল করতেছি। হ্যাঁ আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ওয়ান পিস পেয়ে যাবেন।
হুম ওয়ান পিস
মাত্র 70 টাকা থেকে হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো রানিং।
মাত্র 70 টাকা। দেখেন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাত্র 70 টাকা থেকে হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো রানিং। খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কিন্তু আমাদের শপটাতে রয়েছে।
70 টাকা থেকে শুরু এখানে ওয়ান পিস,
হ্যাঁ 70 টাকা থেকে হচ্ছে ওয়ান পিস গুলো রানিং। দেখেন এই চমৎকার ওয়ান পিসটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। দেখেন মাত্র 80 টাকা।
এটা 80 টাকা,
হ্যাঁ
এই মাত্র 80 টাকা। এগুলো 70 টাকা থেকে শুরু, 80 টাকাগুলো থাকবে এবং বিভিন্ন কোয়ালিটি ওয়ান পিস থাকবে, আপনারা পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন এই যে একটা ওয়ান পিস
এগুলো হচ্ছে 120 টাকার ওয়ান পিস। দেখেন একদম হচ্ছে ফ্রি সাইজ।
120 টাকা, এটা
হ্যাঁ একদম ফ্রি সাইজ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 120 টাকায় আমরা দিচ্ছি এই চমৎকার ওয়ান পিসগুলো।
মাত্র 120 টাকায়,
দেখেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন, চাইলে হোম ডেলিভারি, আপনারা যেভাবে খুশি ওইভাবে হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
120। তারপর কি দেখাবেন?
দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। একদমই হচ্ছে পাকিস্তানি ওয়ান পিসটা, একদমই ফ্রি সাইজের মধ্যে থাকতেছে আমাদের এই ওয়ান পিসগুলো, যেটা আমরা 250 টাকা করে সেল করতাম, বাট এখন হচ্ছে আপনার জন্য ভিডিওর জন্য দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকায়।
পাকিস্তানি ওয়ান পিস
হ্যাঁ মাত্র 180 টাকায়।
180 টাকা পেয়ে যাবেন এগুলো,
যারা হচ্ছে এই ভিডিওটা দেখে নিবে তাদের জন্য হচ্ছে অনেক টাকা ডিসকাউন্ট প্রাইসে পড়তেছে এই ওয়ান পিসটা। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ
এই যে 180,
180 টাকা করে আপনারা এই সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। এবার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু ওয়ান পিস আপু দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু আরো ভালো মানের কোয়ালিটি। হ্যাঁ এগুলো কিন্তু প্রচুর প্রাইস আছে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 220 টাকা করে।
220 টাকা পেয়ে যাবেন এগুলো। দেখেন
মাত্র 220 টাকা করে। দেখেন কি চমৎকার ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন, চাইলে হোম ডেলিভারি, আপনারা যেভাবে খুশি ওইভাবেই নিতে পারবেন।
হুম
যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করেও নিয়ে নিতে পারেন।
হুম
দেখেন এটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আসছে আমাদের ড্রেসগুলো।
এটা অনেক সুন্দর দেখেন, কালোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিস। এছাড়াও আমাদের প্রচুর পরিমাণে ওয়ান পিস রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, যারা হচ্ছে ছাপা প্রিন্টগুলো খুঁজতেছেন তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর দুই হাত বহরের ছাপা প্রিন্টগুলো নিয়ে নিতে পারেন।
এক দোকানে অনেক কোয়ালিটি, কি বলবো। হ্যাঁ
দেখেন দুই হাত বহর থাকবে পাকা, 100% রংটা গ্যারান্টি।
হুম
খুব সুন্দর সুন্দর প্রিন্টে হচ্ছে আমাদের এই দুই হাত বহরগুলো আসছে। দেখেন যাদের যেই প্রিন্ট প্রয়োজন সেগুলোই নিতে পারবে। প্রচুর পরিমাণে ভরপুর প্রিন্ট রয়েছে। মাত্র 56 টাকা গজে হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। হ্যাঁ, এগুলো দিয়ে হচ্ছে যখন জামা ম্যাক্সি যেটাই বানান না কেন একদম ফুটন্ত হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহরের ছাপা প্রিন্ট।
কত কালার দেখেন, অসংখ্য কালার। দুই হাতের মধ্যে কিন্তু অসংখ্য কালার পাবেন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অসংখ্য কালার পাবেন আপনারা।
যারা হচ্ছে আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপাটা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে আড়াই হাত বহরের এই ব্যাক্সি ছাপাটা নিতে পারেন।
হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, 2.5 হাত বহরে বেক্সি
দেখেন এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ব্যাক্সি ছাপা, প্রচুর পরিমাণে হচ্ছে ব্যাক্সি ছাপা রয়েছে। দেখেন এগুলো আমরা দিচ্ছি মাত্র 70 টাকা গজ। হ্যাঁ, মাত্র 70 টাকা গজে হচ্ছে আপনারা এই চমৎকার চমৎকার ব্যাক্সি ছাপাগুলো নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 70 টাকা, একদমই হোলসেলে দিচ্ছি।
70 টাকায়, মাশাআল্লাহ।
আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে লিলেনটা নিতে চান, হ্যাঁ চায়না লিলেনটা যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চায়না লিলেনটা পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখেন 3.5 হাত বহর থাকতেছে।
3.5 হাত বহর বলে এটাকে।
দেখেন এগুলো হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 90 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 90 টাকা গজের চায়না লিলেনটা। ভাই ভাবতেছেন কি দিচ্ছি আমরা, এরকম প্রাইসে কোথাও থেকে সম্ভব না, বাট মেসার্স পাবনা বস্ত্রালয় সম্ভব।
চান হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাত্র 90 টাকা গজে আপনারা চায়না লিলেন 3.5 হাত বহরে এটা পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ, অনেক অনেক হয়, লংটা অনেক বেশি।
এবার হচ্ছে আপু আপনাদেরকে কিছু ডিজিটাল প্রিন্ট দেখিয়ে দিব। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট
ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত বহরের মধ্যে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। ডিজিটাল বেক্সি,
2.5 হাত বহরের মধ্যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের থাকতেছে আমাদের খুবই সুন্দর সফট একটা প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 90 টাকা গজ।
এটাও গস কাপড়, এবং কাপড়ের কোয়ালিটি এত ভালো,
দেখেন মাত্র 90 টাকা গজ ডিজিটাল প্রিন্ট।
90 টাকা। ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন 90। বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, যা যতটুকু 5 গজ 10 গজ আপনারা কেটে কেটে নিতে পারবেন, যা যতটুকু চান আপনারা নিতে পারেন। দেখেন এগুলো সব ডিজিটাল।
এগুলোর সাথে হচ্ছে আমাদের এক কালারগুলোর প্রয়োজন, আপনারা অবশ্যই এক কালারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
দেখেন এই পাশটাতে হচ্ছে আমাদের ভরপুর এক কালারগুলো রয়েছে। হ্যাঁ, ভরপুর এক কালারগুলো রয়েছে। এগুলো হচ্ছে দুই হাত বহরের মধ্যে থাকতেছে। হ্যাঁ, দুই হাত বহরের মধ্যে থাকতেছে আমাদের এক কালারগুলো।
হুম
এগুলো হচ্ছে আমরা দিচ্ছি 56 টাকা গজে, 100% রং কোষ গ্যারান্টি। খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, যেই কালার হচ্ছে আপনাদের প্রয়োজন সেই কালারটাই নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু কালারের কোনো কমতি নেই। দেখেন প্রচুর পরিমাণে কালার রয়েছে।
অসংখ্য কালার।
এবার হচ্ছে ভিডিওটাতে আমি কিছু বেডশিট দেখিয়ে দিব। হ্যাঁ, বেডশিটগুলো দেখিয়ে দিব।
বেডশিট দেখান, দেখান কিছু বেডশিট কোয়ালিটি এখন দেখাবে কিন্তু ওনরা। আচ্ছা দেখান কোনটা দিয়ে শুরু করবেন। হ্যাঁ ওইটাই একটু কম প্রাইস থেকে শুরু করেন।
লাল ডালন
লাল আলন, হ্যাঁ একটু গাঢ় কালার দেখান।
দেখুন আমাদের কাছে বেডশিট কালেকশন কিন্তু অসংখ্য, এক দোকান থেকে আপনার এত কোয়ালিটি পেয়ে যাবেন, মানে ভাবতেই ভালো লাগে যে এক দোকান থেকে সব ধরনের কোয়ালিটি একই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সব কোয়ালিটি পাবেন, মানে একই একটা অর্ডারেই। এই দেখেন এটা বেডশিট,
দেখেন এগুলো হচ্ছে 280 টাকার বেডশিট।
হ্যাঁ দুই
হ্যাঁ, খুবই সুন্দর থাকতেছে, 100% রং কস গ্যারান্টি থাকতেছে।
কত বড় কত বড় বেডশিট, আবার দুটো বালিশের কাভার থাকবে,
হ্যাঁ, প্রতিটা বেডশিটের সাথে দুটো করে বালিশের কাভার থাকতেছে।
দুটো বালিশের কাভার থাকবে, মাত্র
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা সেল করতেছি মাত্র 280 টাকায়।
280 টাকা।
একদমই হচ্ছে সীমিত প্রাইসের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো সেল করতেছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট আপু দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন প্রিন্টটা দেখেন খুবই চমৎকার থাকতেছে, মাত্র 280 টাকায় আমরা দিচ্ছি। হ্যাঁ, মাত্র 280 টাকায় দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা বেডশিট।
এই যে
এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 370-60 টাকা করে বেডশিট পেয়ে যাবেন। হ্যাঁ, 360 টাকার বেডশিট দেখেন ভরপুর কালেকশন রয়েছে। হ্যাঁ, আমি এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ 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 360 টাকা।
আমাদের শপের কালেকশন হচ্ছে দেখিয়ে শেষ করা যাবে না, বাট ভিডিওর মাধ্যমে আপু চেষ্টা করতেছি প্রতিটা কালেকশন থেকে যেন আপনাদেরকে কিছু কিছু দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রতিটা কালেকশন থেকে আমি দেখিয়ে দিচ্ছি, প্লাস প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 360 টাকার কালেকশন, 100% রং কস গ্যারান্টি।
360।
প্রতিটা বেডশিটের সাথে রয়েছে দুটো করে পিলো কাভার একদমই ফ্রি।
দুটো বালিশের কাভার থাকবে, প্রত্যেকটা দুটো বালিশ।
হ্যাঁ, একদমই পিলো কাভারটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো সবই হচ্ছে 360 টাকার।
সবই 360।
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা বেডশিট, যেটা হচ্ছে আমরা সেল করতেছি মাত্র 480 টাকা করে। দেখেন 480 টাকা।
480 টাকার এইটা।
হ্যাঁ দেখেন এই বেডশিটটা, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার বেডশিট। 480 টাকায় আপনারা কি পাচ্ছেন আমাদের কাছ থেকে ভাবতেছেন? 100% কটন। আর এটা কিন্তু 5 হাত বাই 6 হাত থাকতেছে, প্রতিটার সাথে দুটো করে পিলো কাভার একদমই ফ্রি।
দুটো বালিশের কাভার, দুটো বালিশের কাভার থাকবে। এই যে দুটো বালিশের কাভার থাকবে, সেম কাপড়ে দুটো বালিশের কাভার।
দেখেন এই যে।
তারপর
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিব, যেটা হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিট।
হ্যাঁ এক ফুলের প্যানেল চাদর,
হ্যাঁ, এক ফুলের প্যানেল বেডশিট, এগুলো হচ্ছে সবারই পছন্দের একটা বেডশিট।
হোম টেক্সের এক ফুলের প্যানেল চাদর এগুলো। এই দেখেন, এই যে সূর্যমুখী ফুলের, সূর্যমুখী ফুলের মধ্যে কত সুন্দর দেখেন,
দেখেন এটা হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিট। হ্যাঁ, মাত্র 650 টাকা আমরা দিচ্ছি এক ফুলের এই প্যানেল বেডশিটটা।
650।
প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ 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 দেখেন চাদরের জগতে সবচেয়ে ভালো ভালো প্যানেল চাদর, একটু কম টাকার মধ্যে কিন্তু প্যানেল চাদরগুলো কিন্তু অনেক ভালো হোম টেক্সের থাকবে এগুলো মাত্র 650 টাকায় আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এগুলো 900 1000 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন অনায়াসে। দুটো বালিশের কাভার থাকবে, সেম কাপড়ের সেম ডিজাইনে ম্যাচিং করা। এই দেখেন, এই যে দুটো বালিশের কাভার থাকবে মাত্র 650। এই দেখেন, এই যে কত সুন্দর কোয়ালিটি।
এটা হচ্ছে পিলো কাভারটা, একদম সেটিং ফুলে থাকবে আমাদের পিলো কাভারটা।
আর সেম দেখেন, সেম চাদরের ডিজাইনটা কিন্তু
হ্যাঁ, একদম সেটিং ফুলে থাকবে আমাদের পিলো কাভারটা।
বালিশের কাভার থাকবে। আর কিছু আছে?
যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। আজকের ভিডিওটা থেকে আপু বিদায় নেব। নেক্সট ভিডিওতে অবশ্যই চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে। যারা হোম ডেলিভারি চাচ্ছেন একদম বাসায় বসে নিতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে বাসায় বসে প্রতিটা প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে? ঠিক আছে,
এবারের মতো আপু বিদায় নিলাম, গুড বাই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে।
আল্লাহ হাফেজ।